নমস্কার বন্ধুরা, village cooking food চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাকি রান্নাগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর আজকে দেখো আমাদের রান্না বান্না হবে সিম ভাজা, বেগুন ভাজা আর পাতলা মুরগির ঝোল। তো দেখো এখানে আমার সিমটা নুন দিয়ে ভাজা হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখো বেগুনটা ভাজি করে নেবো। তো দেখো তেলের মধ্যে এখানে ফুটন্ত তেল, গরম তেলের মধ্যে এখানে দিয়ে দেবো বেগুন। তো দেখো বেগুনগুলো টকবক করে তেলের মধ্যে ফুটছে। তো বেগুনটার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেবো নুন। তো বেগুনটা আমার বেশ কালো হয়ে ভাজা হতে থাকুক। তো দেখো বেগুনটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে দেখো সিম ভাজা ও বেগুন ভাজা হয়ে গেছে। তো মাংসের রান্নার জন্য দেখো এখানে আলু নিয়েছি, পেঁয়াজ, আদা রসুন, টমেটো। তো দেখো এখানে আমার মাংস আছে, আমার নয় সরি মুরগির মাংস। তো মুরগির মাংস এখানে আছে ছশো গ্রাম মতো। তো মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমার মাংসটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। মাংসটাকে আমি একটু মাংসর গায়েতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং নুন মাখিয়ে নেব। তো দেখো মাংসর গায়েতে খুব সুন্দরভাবে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আমার মাখানো হয়ে গেছে। ঠেসে ঠেসে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে ঠেসে ঠেসে মাখাবো তত ভালো রান্নাটা খেতে হবে। তো দেখো এখানে আমার খুব সুন্দরভাবে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো ডুমু ডুমু করে আলু কেটে রেখেছি। এখানে আলুটা আমি নুন হলুদ দিয়ে ভাজা করে নেবো, না সরি এখানে আমি হলুদ ব্যবহার করব না।
নিয়ে আসবে বিকালে।
তো দেখো এখানে আমি গরম মশলা, জিরে আর কি তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তো দেখো আমার জিরে, তেজপাতা এবং গরম মশলা আমার খুব সুন্দরভাবে একটা স্মেল ছেড়ে দিয়েছে, সুগন্ধ ছেড়ে দিয়েছে। এখানে দেখো কুচি কুচি করে রাখা পেঁয়াজ এর মধ্যে চলে যাবে, এর আরও যাবে টমেটো। আর
মা মা পেঁয়াজ টমেটোটা কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ এবার পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
মা মা মশলাটা কি কষানো হয়ে গেছে? এবার মাংসটা দিয়ে দেবে তো?
হ্যাঁ এবার এর মধ্যে দিয়ে দেবো, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো মাংস। মাংসটা দিয়ে চাপা দিয়ে কষতে থাকবো।
মা মা মাংসটা কতক্ষণ ধরে কষবে?
হ্যাঁ মাংসটা পনেরো থেকে কুড়ি মিনিট ধরে চাপা দিয়ে দিয়ে মাংসটা কষতে থাকবো, যতক্ষণ না মাংসের মধ্যে থেকে যে জলটা আছে সেই জলটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায়।
মা মা মাংস থেকে তো তেল ছেড়ে গেছে।
হ্যাঁ, মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো মাংসের মধ্যে দিয়ে কত সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে। তো এখনও মাংসটা খুব সুন্দরভাবে কষতে থাকবো। তো দেখো তোমরা কে কে এরকম কষা মাংস খেতে পছন্দ করো।
তোমরা কষা মাংস কে কে হলো চেয়ে খাও? তো আমি তো খাই, আমাকে তো খুব ভালোও লাগে।
তো দেখো এখানে মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো মাংসের মধ্যে এখানে আলু দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে মাংসটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো আলুটার সাথে আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে মাংসটা সেদ্ধ হতে থাক। তো এখানে আমি ব্যবহার করেছি গরম জল, তো তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। তো দেখো আমার মাংসটা খুব সুন্দরভাবে এখানে সেদ্ধ হচ্ছে। দেখো মাংসের গায়েতে কত সুন্দর তেল বেরিয়ে গেছে আর কত সুন্দর টেস্টি হয়েছিল ঝোলটা খেতে। তো তোমরা কে কে এরকমভাবে যে মাংসের ঝোল বানাও আলু দিয়ে কমেন্ট করে জানিও, আর রান্নার ভিডিও রান্নাগুলি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট।